আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখে থাকি। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে বাচ্চা দেখার কয়টি মান ব্যাখ্যা। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে বাচ্চা দেখা দুঃখ কষ্টের লক্ষণ। স্বপ্নে নিজেকে বাচ্চা অবস্থায় দেখলে সে সঠিকভাবে কোনো কাজ করতে পারবে না। স্বপ্নে কুৎসিত বালক দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যবসায় লাভবান হবে বা স্বপ্নদ্রষ্টা কোনো কাজে লাভবান হবে। স্বপ্নে বাচ্চাকে দুধ পান করাতে দেখলে স্বপ্নদ্রষ্টা যদি গর্ভবতী হয়ে থাকে বা তার স্ত্রী গর্ভবতী হয়ে থাকে তাহলে নিরাপদ প্রসব হবে। স্বপ্নে বাচ্চাকে কোলে তুলে নিতে দেখলে স্বপ্নদ্রষ্টা সন্তানের কামনা করবে। স্বপ্নে দুগ্ধপোষ্য শিশুকে কোলে তুলে নিতে দেখলে শত্রুর সাথে মীমাংসা হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।